নমস্কার, জয় মা দুর্গা। তোমাদের আজকে কিছু ধর্মীয় পরামর্শ বা ধর্মশাস্ত্র বিষয়ে কিছু উপায়ের কথা বলবো। বজরংবলীর পুজো যারা করেন আপনারা প্রত্যেকেই জানেন বজরংবলীর পুজোর মাহাত্ম্যটা কত বড়। বজরংবলী স্বয়ং হচ্ছে শিব ঠাকুরই, তো শিবের অংশই হচ্ছে বজরংবলী। উনি হচ্ছে রুদ্র অবতার। রামচন্দ্রকে যদি আমি নারায়ণের অবতার রূপে ধরি তাহলে এটা মানতেই হয় যে বজরংবলী শিব ঠাকুরের অবতার। দুজনেই হরিহর আত্মা, যেটা সেখানে কোনো প্রভেদ নেই। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি, আপনাদের যখন আমি পুরাণ বা ধর্মশাস্ত্র পাঠ করে শোনাই যে মহাদেবের অন্তরে আছেন স্বয়ং নারায়ণ, নারায়ণের অন্তরে আছেন মহাদেব। তো দুজন দুজনের সঙ্গে খুবই সম্পর্কযুক্ত। সেখানে আমরা অনেকে কি করি যে মহাদেবের পুজো যারা করেন অনেক সময় নারায়ণের পুজো নিয়ে দেখি যে নারায়ণকে বড় করে দেখান বা নারায়ণকে শিব ঠাকুরকে বড় করে দেখিয়ে নারায়ণকে ছোট করে দেখান। এই জায়গাটা কিন্তু কোনো জায়গাটা নেই। কারণ দেখুন, আমরা যেটা ভেদাভেদ করছি বা আমরা যেটা পার্থক্য করছি সেটা কিন্তু উপরে এই পার্থক্যটা নেই, সেটা আমাদের বুঝতে হবে। সে পরম তত্ত্ব বা পরম সত্তার যারই কথা বলি না কেন, সেই বিষয়ে যদি আমরা আলোচনা করি তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো বা পার্থক্য বা বিভেদ বা সেখানে বিরোধ নেই, যেটা মেন কথা। তো আপনাদের যারা বজরংবলীর পুজো করছেন তারা জানেন তার মাহাত্ম্য। আমি তবুও আপনাদের বলবো, যারা বজরংবলীর পুজো করছেন, রিসেন্টলি আমি একটা ভিডিও আপনাদের সেন্ড করেছিলাম যে হনুমান চল্লিশার কিছু কথা পরিবর্তন করা হচ্ছে এবং সেই জায়গাটা আপনাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এখন আপনারা হনুমান চল্লিশা তো পাঠ করবেন এবং হনুমান চল্লিশা পাঠ যারা প্রতিনিয়ত প্রত্যেক দিন যদি করবেন তাহলে অবশ্যই সেটা পবিত্র মনে হবে এবং সেটা একই স্থানে বসে আপনারা যদি এটা করতে থাকেন, আপনাদের আসন যদি একটা হয় সেই আসনে বসে পার্টিকুলার একটা আসনে বসে এটা করেন, আপনি কিন্তু অনেক বিপর্যয় থেকে উদ্ধার পাবেন।
আজকে একটা উপায়ের কথা আমি বলবো, সেটি হলো কোনো একটা বিশেষ কাজে বারবার আপনার বাধা হয়ে যাচ্ছে, সেটা পড়াশুনোর বিষয় হতে পারে, কর্মের বিষয় হতে পারে, বা কোনো একটা বিষয় যেটা অত্যন্ত আপনার জীবনে গুরুত্ব আছে, সেটা না হলে আপনার চলবেই না। তো আপনি একটা কাজ করতে পারেন, বজরংবলীর মন্দিরে যাবেন, বজরংবলীর মন্দিরে যেয়ে একটা তামার ঘট নেবেন, পুজো তো করবেনই, তার সঙ্গে আমি এটা বলছি, তামার ঘট নেবেন এবং পুজো যে করবেন তার জন্য কিন্তু আমি আগে অনেক পদ্ধতির কথা বলেছি, কোনটা দিলে কোনটা কি কোনটা কি, এটা কিন্তু বলেছি। এটা কিন্তু একটা অদ্ভুত সুন্দর উপায়, আপনারা করে দেখতে পারেন এবং করে আপনারা কি রেজাল্ট পেলেন অবশ্যই জানাতে ভুলবেন না, জানাবেন। হনুমানজির বা বজরংবলীর পায়ের যে বুড়ো আঙুল, সেখানে বা তার পা দুটো যে পা রয়েছে, তামার ঘটে জল নিয়ে সেখানে সেই তার চরণ দুটো ধুয়ে দেবেন এবং সেই চরণ ধোয়া যে জল, সেই চরণ ধোয়া জলে আপনি নিয়ে আসবেন আপনার বাড়িতে, যে স্থানে আপনি থাকেন। সেটা গঙ্গার জল হলে আরও ভালো, নয়তো ওই যে বললাম তামার ঘটের জল গঙ্গার জল সমতুল্য, সেটা পা ধুয়ে দেওয়া সেই জলটা আপনার ঘরে সব জায়গায় যেখানে আপনি থাকেন বা যে কাজের জন্য আপনি এসছেন, এনেছেন বা সংকল্প করেছেন যে এটা পূরণ হোক বা মানসিক করেছেন, সেই জায়গায় সেই জায়গাটায় ছিটিয়ে দিন। এবং এটা তিনবার করবেন, তিনবার মিনিমাম, তিনবার, পাঁচবার বা সাতবার ভালো করে জল দিয়ে ওনার পা ধুয়ে দেন। পুরোহিতকে বলবেন, হ্যাঁ, যাতে এটা করিয়ে দেয়। এবং মঙ্গলবার হলে তো আর কোনো কথাই নেই, মঙ্গলবার শনিবার এগুলো তো বিশেষ দিন পুজোর জন্য, কিন্তু যে কোনো দিনই আপনি করতে পারেন। আর একটা কথা হচ্ছে, হলুদ ফুল নিয়ে, যে কোনো হলুদ ফুল, সেটা গাঁদা ফুল হলে তো আরও ভালো হয়, তাকে সেই হলুদ ফুল তার চরণে দিন। গাঁদা ফুল হলে কী করবেন, ওগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে দেবেন, দিয়ে সেই গাঁদা ফুল তার কাছে অর্পণ করুন, তার চরণে অর্পণ করুন। এবং অবশ্যই গুড়ের মিষ্টি আপনি অর্পণ করুন ওনার ভোগে, আর আপনার মনোকামনা আপনি বলুন, আস্তে আস্তে প্রণাম করে আপনার মনোকামনাটা বলুন। অবশ্যই অপরের ক্ষতির কারণ যাতে না হয়, নিজের মঙ্গল চাওয়া এবং অপরের মঙ্গল চাওয়াটা হচ্ছে মেন কাজ। হুম, তো এটা মাথায় রাখতে হবে এবং পবিত্র মন নিয়ে, মানসিকতা নিয়ে আপনি এই কাজটা করবেন, মনোকামনাটা এটা বলবেন। এটা আপনি লাগাতার করতে লাগুন। মিনিমাম আপনি সাতাশটা করুন, সাতাশ দিন ধরে করুন, দেখুন তার মধ্যেই কিন্তু আপনার সেই শুভ মনোকামনাটা পূর্ণ হয়ে যেতে পারে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, জয় শ্রীরাম বা জয় সীতারাম যাই বলুন না কেন, রামের কথা উচ্চারণ করতে ভুলবেন না। হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির মন্ত্র আমি বলেছি ছেলেরা করবেন বীজ মন্ত্র, এবং সে মেয়ে যদি আপনারা মেয়েরাও যদি হন, যেখানে কোনো বাধা বিপত্তি কাটছে না, আপনি কিছুতেই সেখানে সলভ পাচ্ছে না, এই জিনিসটা আপনি করুন। এবং তার পায়ে যে সিঁদুর ছুঁয়ে সেটা কপালে টিকা হিসাবে আপনি পরুন। এটা কোনো অন্য ইউটিউবে বা কোনো রকম অন্য পেজে আপনারা কিন্তু এটা পাবেন না, এটা অনুভবের ব্যাপার, ঠিক আছে? এটা অনুভব লব্ধ, ওই যে বললাম না আমি, অনুভব করতে হয়। এই জিনিসটা যদি আপনারা করেন, কেমন থাকছেন এবং আপনার মনোকামনা সেটা যদি খুব ভালো মনোকামনা হয়, অবশ্যই পূরণ হওয়ার চান্স তো অবশ্যই আছে। করে দেখুন, জানাতে ভুলবেন না। আর এই ধরনের ধর্মীয় কথা জানতে, ধর্মীয় কথা শুনতে আপনারা আমার পেজ, আমার চ্যানেল লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই সবার কল্যাণের জন্য শেয়ার করে দেবেন। নমস্কার, জয় মা দুর্গা, শুভরাত্রি।